আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা pc বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। ভিডিওটি আসলে যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে দুইটা pc বিল্ড নিয়ে আপনি আপনার সাথে কথা বলবো। সেটা হচ্ছে যে এএমডি বিল্ড দিয়ে যারা আসলে বিল্ড করতে যাচ্ছেন, দুইটা প্যাকেজে আমাদের একটু হাই কনফিগারেশনের pc থাকবে। একটা থাকবে হচ্ছে ryzen five চব্বিশশো দিয়ে, আর একটা থাকবে হচ্ছে ryzen five ছাপ্পান্নশো দিয়ে। Even eight G B graphics card, ষোলো জিবি র্যাম দিয়ে থাকবে। খুবই গর্জিয়াস একটা গেমিং প্যাকেজ। একটু লোয়ার লেভেলের একটা প্যাকেজ রেখেছি, একটু হাই কনফিগারেশন একটা প্যাকেজ রেখেছি। তেইশ হাজার এই পাঁচশো টাকার এই pc টিতে যারা আসলে AutoCAD, PowerPoint, freelancing, Free Fire, PUBG এবং যারা ভিডিও এডিটিং এর মতো কাজ করেন স্মুথলি করতে পারবেন। যারা ফিফা খেলেন যারা, এবং যারা GTA five, GTA six, এখন যে নতুন যে আপডেট গেম আসছে জিটিএ সিক্স, তারা কিন্তু এই গেমসগুলো খুব সুন্দরভাবে খেলতে পারবেন। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি ryzen five চব্বিশশো জি একটা প্রসেসর এবং ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে এই pc বিল্ডটার সাথে। প্রসেসরটি আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে তিন বছরের। এবং এটার সাথে যে মাদারবোর্ডটা থাকবে এটা হচ্ছে ইউনিকা ব্র্যান্ডের চারশো পঞ্চাশ মডেলের একটি মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটিতে আপনি রাইজেনের বাইশশো থেকে সাতান্নশো আটান্নশো পর্যন্ত প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। মাদারবোর্ডটির আপনি একদম অফিসিয়াল একটি মাদারবোর্ড, মাদারবোর্ডের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে তিন বছরের। এবং এই প্যাকেজের সাথে যে র্যাম রেখেছি আমরা, এটা হচ্ছে আপনার স্পিড ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট ডিডিআর ফোর ছাব্বিশশো মেগাহার্টজ একটা গেমিং সিরিজের র্যাম থাকবে। র্যামটির আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে পাঁচ বছরের। এবং এই প্যাকেজের সাথে যে এসএসডি থাকবে সেটা হচ্ছে আপনার স্পিড ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট দুইশো ছাপ্পান্ন জিবি একটা জেন থ্রি একটা এনভিএমই থাকবে এই pc বিল্ডের সাথে। এনভিএমইটি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে আপনি তিন বছরের, একদম মেড ইন তাইওয়ান কিন্তু খোদাই করে লেখা আছে। এবং এই প্যাকেজের সাথে যেই কেসিংটা রেখেছি আমরা, ওটা ট্যানসনিক ব্র্যান্ডের, সামনে একটা আট জিবি ফ্যান থাকবে, স্টিক লাইটটা প্রতিটা পাঞ্চে আপনি চেঞ্জ করতে পারবেন, আপনি ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন। এবং সাইডে থাকছে টেম্পার গ্লাস এবং অ্যাক্রিলিক গ্লাস। এবং কেসিংটা আসলে মিট একটা কেসিং, যে কোনো ধরনের মাদারবোর্ড সাপোর্টেড এই কেসিংটিতে। কেসিং এর পাশাপাশি চলে আসি আমরা পাওয়ার সাপ্লাইতে। এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিয়েছি এটা হচ্ছে আপনার অ্যাস্টাম ব্র্যান্ডের ছাব্বিশটা কিংবা সাতাশটা দেশে এই পাওয়ার সাপ্লাইটা চলে। এবং এই পাওয়ার সাপ্লাইটার গায়ে এমআরপি প্রাইস দেওয়া আছে দুই হাজার টাকা, যদিও এটার প্রাইস করে রেখেছি এই প্যাকেজের সাথে আমরা পনেরোশো টাকার আশেপাশে। বিগ ফ্যান, লং কেবলের এবং দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি একটি পাওয়ার সাপ্লাই। এবং এই প্যাকেজের সাথে যে কিবোর্ডটা দিয়েছি আমরা, কিবোর্ড এবং মাউস কম্বো এবং ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে যেটাই চান না কেন নিতে পারবেন। এবং এই কিবোর্ড মাউসটি কম্বোর প্রাইস থাকবে হচ্ছে নয়শো টাকার আশেপাশে। এই প্যাকেজটির প্রাইস করে রেখেছি আমরা, টোটাল সেট আপের প্রাইস রেখেছি হলো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। তেইশ হাজার এই পাঁচশো টাকার এই pc টিতে যারা আসলে AutoCAD, PowerPoint, freelancing, Free Fire, PUBG এবং যারা ভিডিও এডিটিং এর মতো কাজ করেন স্মুথলি করতে পারবেন।
এবং যারা আপডেট pc build করতে চাচ্ছেন গ্রাফিক্স সহ, তাদের জন্য নেক্সট যে প্যাকেজটা থাকছে সেটা দেখাচ্ছি। এবং এই প্যাকেজটির প্রাইস থাকে থাকবে হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। টোটাল প্রোডাক্টের কিন্তু তিন থেকে চার বছর করে আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। বেশ, পরবর্তীতে যে প্যাকেজটা দেখাচ্ছি এই প্যাকেজটিতে থাকবে আমাদের, এই প্যাকেজটি যারা আসলে কারা নেবেন, গেমার যারা, হাই রেন্ডের যারা ভিডিও এডিটিং করেন তারা কিন্তু নিশ্চিন্তে এই প্যাকেজটি নিতে পারবেন। যারা ফিফা খেলেন যারা, এবং যারা GTA five, GTA six, এখন যে নতুন যে আপডেট গেম আসছে জিটিএ সিক্স, তারা কিন্তু এই গেমসগুলো খুব সুন্দরভাবে খেলতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো একটা প্রসেসর থাকবে এই pc বিল্ডের সাথে। আপনারা জানেন যে ছাপ্পান্নশো যে প্রসেসরটি, এই প্রসেসরটিতে আপনার গ্রাফিক্স লেস একটি প্রসেসর, যার কারণে আমরা এই প্যাকেজের সাথে একটা গ্রাফিক্স রেখেছি। এই প্যাকেজটা একদম ইনটেক একটা ব্র্যান্ড নিউ প্রসেসর, প্রসেসরটির প্রাইস থাকবে হচ্ছে এগারো হাজার টাকার আশেপাশে। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি তিন বছরের। এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিয়েছি এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ মডেলের একটি মাদারবোর্ড থাকবে এই pc বিল্ডের সাথে, একদম একটা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল মাদারবোর্ড। মাদারবোর্ডটিতে আপনি চাইলে ইন ফিউচার আপডেট করতে পারবেন এবং ব্র্যান্ড নিউ মাদারবোর্ড ধরা হয়েছে এবং অফিসিয়াল মাদারবোর্ড। মাদারবোর্ডটির প্রাইস থাকবে হচ্ছে আট হাজার টাকার আশেপাশে, অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি তিন বছরের। এবং এই প্যাকেজের সাথে যেই র্যাম রেখেছি আমরা, এটা হচ্ছে কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট এইট এইট ষোলো জিবি র্যাম রেখেছি এই pc বিল্ডের সাথে। কারণ প্যাকেজটা করেছি আমরা পঁয়তাল্লিশ ছিচল্লিশ হাজার টাকার ভিতরে, বাট সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট দিয়ে বিল করার চেষ্টা করেছি এবং হচ্ছে সম্পূর্ণ প্রোডাক্টে কিন্তু তিন বছর চার বছর লাইফ টাইম করে ওয়ারেন্টি পাবেন। এই র্যামটির আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনার লাইফ টাইম, তাও আবার ইনস্ট্যান্ট। এবং এসএসডি হিসেবে থাকবে কিংসম্যানের দুইশো ছাপ্পান্ন জিবি জেন থ্রির একটা জেন থ্রি এবং জেন ফোর এর একটা এনভিএমই থাকবে এই pc বিল্ডের সাথে। এনভিএমইটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে পাঁচ বছরের। এবং এই প্যাকেজের সাথে যেই মূল আকর্ষণ যে প্রোডাক্টটা সেটা হচ্ছে যে গ্রাফিক্স কার্ড। এই প্যাকেজের সাথে যে গ্রাফিক্স কার্ডটা রেখেছি এটা হচ্ছে ইউনিকা আর এক্স পাঁচশো আশি ডিডিআর ফাইভ ভি টু মডেলের একটা গ্রাফিক্স কার্ড রেখেছি এই pc বিল্ডের সাথে। যদিও এটার গায়ে লেখা হচ্ছে বারো হাজার আট চারশো পঁচাশি টাকা প্রাইস, কিন্তু এই প্যাকেজের সাথে আমরা একদম একটা প্রাইস করে রেখেছি এগারো হাজার আটশো টাকার মতো। ম্যাক্সিমাম যে গ্রাফিক্স কার্ডগুলো, এই রেঞ্জের গ্রাফিক্স কার্ডগুলো আছে প্যালাডিন, ওসিপিসি, এগুলো কিন্তু দুই বছর করে ওয়ারেন্টি থাকে। এই প্রোডাক্টটা কিন্তু আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে তিন বছরের। এবং একটা হোয়াইট বিল, গ্রাফিক্স কার্ডটাও কিন্তু হোয়াইট থাকবে, টোটাল সেট আপটাই কিন্তু হোয়াইট থাকছে। এবং এটার সাথে যে পাওয়ার সাপ্লাই, যেহেতু এইট জিবি গ্রাফিক্স কার্ড আমরা একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, এটা হচ্ছে আপনার সেফোরে ব্র্যান্ডের এইটটি প্লাস ব্রোঞ্জ একটি পাওয়ার সাপ্লাই এবং চারশো পঞ্চাশ ওয়াট একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটির অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি দুই বছরের। এবং এটার সাথে যেই এটার সাথে যে কেসিংটা থাকবে ভিউয়ার্স, সেটা হচ্ছে এআরএস এর পাঁচটা এআর জিবি ফ্যান দিয়ে যে কেসিংটা থাকছে এবং সামনে থাকছে ইয়েলো ব্লু টাইপের একটা প্রিন্ট এবং হচ্ছে খুবই চমৎকার কেসিং, সামনে থাকছে টেম্পার গ্লাস, সাইডেও থাকছে টেম্পার গ্লাস এবং প্রতিটা পাঞ্চে কিন্তু কেসিংটাকে আপনি লাইটগুলো কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ চেঞ্জ করতে পারবেন। কেউ চাইলে কালারটা বন্ধ করে রাখতে চাচ্ছেন বন্ধ করে রাখতে পারবেন। আবার যখন পাঞ্চ করবেন তখন কিন্তু বাতিটা অটোমেটিকভাবে জ্বলে যাবে। যখন আপনি একটা রুমে কাজ করবেন সবাই ঘুমিয়ে থাকবে, এই আলোটা কিন্তু রুমটা আপনার আলোকিত হয়ে যাবে, যার কারণে অন্যদের ডিস্টার্ব হবে। এই ডিস্টার্বটা থেকে এড়ায় যাওয়ার জন্য কিন্তু এই কেসিংটা আপনি ব্যবহার করতে পারেন। কেসিংটি তো লাইট ফ্যান অফ করে রাখা, লাইটগুলো অফ করে রাখা যায়, ফ্যানগুলোকে অফ করে রাখা যায়, এরকম সিস্টেম আছে। এবং এই প্যাকেজের সাথে যেই কিবোর্ডটা রেখেছি আমরা সেটা হচ্ছে আইম্যাক্সের খুবই পপুলার একটা keyboard mouse, A N three hundred মডেলের কম্বো লাইটিং একটা কিবোর্ড মাউস এবং বাংলা সহ আছে। যারা আসলে বাংলা সহ টাইপিং করতে চান তারা কিন্তু নিশ্চিন্তে এই কিবোর্ড মাউস নিতে পারেন। এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি এক বছরের। উইদাউট মনিটর, মনিটর ছাড়া এই pc বিল্ডের সেট আপের প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায়। ষোলো G B RAM, eight G B graphics card, খুব গর্জিয়াস একটা প্রোডাক্টের বিল করা হয়েছে। টোটাল প্রোডাক্টের তিন থেকে পাঁচ বছরের করে অফিসিয়ালি আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। ভিডিও শেষে আমি কিছু মনিটর আইডিয়া দিয়ে দিব যারা আসলে মনিটর নিতে যাচ্ছেন। সতেরো ইঞ্চি মনিটর পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। স্কোয়ার মনিটর উনিশ ইঞ্চি মনিটর থাকবে মাত্র তিন হাজার নয়শো টাকায়। V G A port, H D M I port available, warranty এক বছর। মনিটরটির প্রাইস থাকবে তিন হাজার নয়শো টাকা। এবং কেউ যদি চাচ্ছেন যে বাইশ ইঞ্চি অল্প প্রাইসের ভিতরে বাইশ ইঞ্চি একটা মনিটর নিতে পারেন, তারা এক ক্লাস এই মনিটরটি চয়েস করতে পারেন। মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, ওয়ারেন্টি এক বছর, V G A port, H D M I port available. যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। এবং কেউ যদি চান যে বাইশ ইঞ্চির ভিতরে আপনার হিকভিশন মনিটর নিতে যাচ্ছেন, official product, Hikvision official product, বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর, এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে অনলি আট হাজার টাকা। অফিসিয়ালি তিন বছর একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা। এবং কেউ যদি চান যে হান্ড্রেড হার্টসের pc পাওয়ারের মনিটর নিতে যাচ্ছেন, আইপিএস প্যানেলের মনিটর এবং আদার্স আরো অনেক অপশনে দেওয়া আছে মনিটরটিতে, মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয় হাজার চারশো টাকা। এবং pc পাওয়ার আরো দুই থেকে তিনটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আরেকটা মডেল থাকছে, এটাও কিন্তু hundred hertz I P S black and white, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এই মনিটরের প্রাইস থাকবে হচ্ছে নয় হাজার চারশো টাকা। এই কোম্পানিটা কিন্তু পঁচিশ বছর মার্কেটে এই প্রোডাক্টগুলো সাপ্লাই দিয়ে আসছে এবং বাংলাদেশ মার্কেটে খুব জনপ্রিয় প্রোডাক্ট বলা যায় এই প্রোডাক্টটিকে। এবং এরপরে যে মনিটর দেখাচ্ছে এটা হচ্ছে ট্যানসনিকের একটি মনিটর, এটা হচ্ছে আপনার বর্ডারলেস একটি মনিটর। এই মনিটরটা আমরা যতগুলি মনিটর বিক্রি করেছি কোনো মনিটর এখন পর্যন্ত ওয়ারেন্টিতে আসে না, কোয়ালিটি ভালো একটি মনিটর এবং V G A port, H D M I port, borderless monitor, price থাকবে হচ্ছে মাত্র সাত হাজার আটশো টাকা। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি তিন বছরের। ট্যানসনিক ব্র্যান্ডের আরও একটি মনিটর আছে আমাদের, সেটা হচ্ছে আপনার হান্ড্রেড হার্টসের একটি মনিটর, আর আট হাজার চারশো টাকা প্রাইজের। খুবই চমৎকার এই মনিটরটির প্রাইস থাকবে আট হাজার চারশো টাকা, হান্ড্রেড হার্টস এবং এলইডি মনিটর, ভিএ প্যানেলের একটি মনিটর দিয়ে থাকবে আট হাজার চারশো টাকা। খুবই গর্জিয়াস একটা লুক দেওয়া হয়েছে মনিটরের। আদার্স অনেক ফ্যাসিলিটিসগুলো আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের pc build এবং মনিটরের প্রোডাক্ট প্রাইস নিয়ে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয়, কোনো pc build আপনার প্রয়োজন হয়, সরাসরি চাইলে আপনি আমাদের শপটি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবনে, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে। এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন এই pc বিল্ডের ক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।